নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। আর এই ব্রেকফাস্টটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নেব আর তেলটাকে একটু গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে একটু ভালো করে একটু ভেজে নেব। তো রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো গাজর কুচি। তো এখানে একটা গাজর কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো গ্রিন ক্যাপসিকাম, এখন দিয়ে দেবো রেড ক্যাপসিকাম, এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখন সামান্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে এগুলোকে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পনির। তো এখানে কিছু পনির আমি একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে দিলাম। তো এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো এগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়ে দেবো ম্যাগি মশলা। তো এই ম্যাগি মশলা দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এখন দিয়ে দিলাম এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা সকালেও খেতে পারেন, আবার কিন্তু বিকেলের দিকেও খেতে পারবেন, খুবই ভালো লাগে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো মায়োনিজ, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে কিন্তু বাচ্চাদের টিফিনে কিন্তু বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা কিন্তু আর টিফিন কিন্তু নিয়ে বাড়িতে আসবে না, একদম কিন্তু সবটুকু খেয়ে আসবে। খুবই সুস্বাদু হয় বন্ধুরা এই রেসিপিটা। আর দেখুন বন্ধুরা, এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি আর রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন ওটাকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নেব। তো এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন ওটাকে সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি একটা ডো বানিয়ে নেব। তো এখানে নিয়েছি ময়দা, এখানে তিন কাপ ময়দা দিয়ে দিলাম। এখানে তিনশো গ্রামের মতো ময়দা আছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো এক চামচ চিনির গুঁড়ো, চিনিটাকে পাউডার বানিয়ে নিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চামচ খাবার সোডা, যে বেকিং পাউডারটা পাওয়া যায় খাবার সোডা, ওটা দিয়েছি কিন্তু আমি কিন্তু মানে খাবার সোডা বেকিং পাউডার দুটো কিন্তু দু রকমের থাকে, তো আমি কিন্তু বেকিং পাউডারই দিয়েছি, এখানে সোডাটা কিন্তু দিইনি। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
তো একটু হাতে এরকমভাবে ঘষে ঘষে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট একটা ডো বানিয়ে নেব। তো আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে ওটাকে ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এরকমভাবে হাত দিয়ে একটু অল্প করে নিয়ে নেব, নিয়ে ওটাকে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমরা যেরকম রুটির জন্য লেচি কাটি সেরকমই কিন্তু নিয়েছি। এখন উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে ভালো করে বেলে নেব। তো ওটাকে একটু ভালো করে একটু বড় করে বেলতে হবে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আমি একটু বড় করে বেলে নিয়েছি। এখন ওটাকে আমি এরকমভাবে ওটার উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম, যাতে ওটা কাটার পরে সুন্দরভাবে উঠে আসে। এখন ওটাকে ভাঁজ করে নিলাম এরকমভাবে। তো এখন এরকমভাবে আমি ওটাকে সাইড দিয়ে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, একটু লক্ষ্য করলে কিন্তু পারবেন, খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। তো দেখুন বন্ধুরা, আবার কিন্তু ওই সাইডটাও এরকমভাবে কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এখন কিন্তু এই দেখুন বন্ধুরা, এই যে উপরের দিকটা মাথাটা আছে, ওটা কিন্তু এরকম টান দিলে কিন্তু ওটা উঠে আসবে। যখন কাটবেন, কাটার আগে কিন্তু একটু ময়দা এরকমভাবে ছড়িয়ে দিবেন, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে উঠে খুলে যাবে। আর না ছিটিয়ে দিলে কিন্তু কি হবে, ওটা লেগে যাবে, ওটা কিন্তু মানে খুলতে কিন্তু অসুবিধা হবে। এখন আরও একটি নিয়ে নিচ্ছি, নিয়ে ওটাকেও বেলে নেব। তো একটা কিন্তু বেললে কিন্তু একটাই হয়, একটা দিয়ে কিন্তু আরও আমি চেষ্টা করেছি অনেকগুলো বানানোর, সে অনেকগুলো কিন্তু হয় না। তো একটা দিয়ে কিন্তু একটাই হবে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু ওটাকেও এরকমভাবে একটু ভাঁজ করে নিয়েছি। এখন একটু ময়দা লাগিয়ে দেব, এই যে উপরের দিকটা আছে একটু ময়দা লাগিয়ে দেব, তাহলে কিন্তু কাটার পরে কিন্তু ওটা সুন্দরভাবে খুলে যাবে। এখন ওটাকে এরকমভাবে সাইড থেকে কেটে নেব। তো আবার এদিক থেকেও কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আরও একটি কিন্তু হয়ে গেছে। এখন এরকম টান দিলে কিন্তু সুন্দর সুন্দরভাবে ওটা খুলে আসবে। এখন ওটাকে সাইডে রেখে দেবো। তো এরকমভাবে আমি কিছু বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু কিছু বানিয়ে নিয়েছি। তো এখন যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা মাঝখানে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু নিয়ে নিয়েছি। এখন যে পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন অল্প করে দিয়ে দেব।
তো এরকমভাবে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ওটাকে কিন্তু একদম যে মাথাটা আছে মাথাটা পর্যন্ত কিন্তু ওটাকে লাগাতে হবে। তো দেখুন বন্ধুরা, এই জায়গাতেও কিন্তু অল্প একটু লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে লেগে যাবে। এখন এরকমভাবে ওটাকে আস্তে আস্তে এরকমভাবে বন্ধ করে দেব। তো একটা কিন্তু হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে অল্প করে পুর দিয়ে দেব। তো হাত দিয়ে একটু এরকমভাবে চারদিকে লাগিয়ে দেব। এখন ওটাকে বন্ধ করে দেব। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি এগুলোকে ভেজে নেব। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। দিয়ে তেলটাকে একটু ভালো করে মিশিয়ে তেলটাকে গরম করে নেব। এখন এগুলোকে দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। তো দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। আর দেখুন বন্ধুরা, একটা দিক কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে এগুলোকে উলট পালট করে ভেজে নেব, যাতে কোনো দিকে কাঁচা না থাকে। আবার ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। তো দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, নিচের দিকটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। আর কম তেলে কিন্তু কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি আর একটা প্লেটে রেখে দিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো বাচ্চাদের কিন্তু এরকমভাবে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা আনন্দের সাথে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকে আমার এই ব্রেকফাস্টের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।